মেসির কলার রাজ্য।
বার্সেলোনার এক উজ্জ্বল সকালে লিওনেল মেসি ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকাল। চারিদিকে শান্ত প্রকৃতি, আকাশে নরম সূর্যের আলো, কিন্তু কিছু যেন আলাদা। তার বাড়ির পাশে যেখানে আগে ফুটবল মাঠ ছিল, সেখানে এখন দেখা যাচ্ছে এক বিশাল সবুজ প্রান্তর, মাটির গন্ধে ভরা আর সারি সারি গাছ। কিন্তু সেগুলো কোনো সাধারণ গাছ নয়, সবই কলার গাছ। মেসি অবাক হয়ে চোখ মুছে আবার তাকাল। এটা কি স্বপ্ন? ঠিক তখনই গাছের ওপর থেকে একটা টিয়া পাখি বলল, না মেসি, এটা স্বপ্ন না, এটা তোমার নতুন রাজ্য, কলার রাজ্য। মেসি হেসে বলল, ফুটবলের রাজা থেকে কলার রাজা, মন্দ না কিন্তু। মেসি ভাবল, এত বছর ফুটবল খেলেই তো জীবন কেটেছে, এবার কিছু নতুন করা যাক। সে কৃষিকাজ শিখতে শুরু করল, ইউটিউবে টিউটোরিয়াল দেখল, স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বলল আর প্রতিদিন সকালে মাঠে গিয়ে কাজ করল। সে গাছ লাগাল, জল দিল, সার দিল, তারপর ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে বাগানে গান গাইল, Vamos bananas, vamos a crecer. Messi নিজেই বলল, যেভাবে আমি ছোটবেলায় বল নিয়ে খেলা শিখেছি, এখন ঠিক সেভাবে আমি গাছের ভাষা শিখছি। একদিন বেলা 3টার দিকে মেসি বাগানে কাজ করছে, তখন তার ফোন বেজে উঠল। নেইমার ফোন করেছে। নেইমার: ওহে মেসি, প্র্যাকটিসে আসছো না কেন? মেসি: আমি এখন নতুন একটা খেলা খেলছি, কলা চাষ। নেইমার: কলা চাষ? তুমি পাগল নাকি? মেসি হেসে, না ভাই, আমি এখন বানানা ব্যালন্ডর জিতব। নেইমার হেসে বলল, ঠিক আছে, তাহলে আমি কলা খেতে আসব। একদিন সন্ধ্যায় মেসি যখন বাগানের দিকে হাঁটছে, তখন এক বৃদ্ধ কৃষক এসে দাঁড়াল তার সামনে। তার হাতে ছিল এক পুঁটলি। কৃষক: মেসি সাহেব, আমি আপনার মতো পরিশ্রমী মানুষ দেখিনি। এই নিন, এই মাটির বীজ। এটা সাধারণ বীজ নয়, এটা হাসির বীজ। মেসি অবাক হয়ে জিজ্ঞাসা করল, হাসির বীজ মানে? কৃষক: যে কলা এই বীজ থেকে জন্মাবে, সেটি মানুষকে হাসাবে। এই পৃথিবীতে যত দুঃখ, একটুখানি হাসি সেগুলো মুছে দিতে পারে। মেসি মুগ্ধ হয়ে বীজ নিল। রাতেই সে বীজ রোপণ করল আর বলল, এই বীজে ফুটবে সুখে গাছ। কয়েক সপ্তাহ পর গাছে ফুটল উজ্জ্বল সোনালি রঙের বিশাল কলা। মেসি কৌতূহল নিয়ে একটি কলা ছিঁড়ে খেল। সঙ্গে সঙ্গে সে এত জোরে হাসতে শুরু করল যে চোখে পানি চলে এলো। পরদিন প্রতিবেশীরা এলো, তারাও খেল আর তারাও হাসিতে ভেঙে পড়ল। শহর জুড়ে খবর ছড়িয়ে গেল, মেসির বাগানে হাসির কলা জন্মেছে। দূর দূর থেকে মানুষ আসতে লাগল। সন্তানহারা মা, হতাশ শ্রমিক, ক্লান্ত ছাত্র, সবাই এক টুকরো কলা খেয়ে হাসতে শুরু করল। এ যেন এক জাদু। মেসি ভাবল, সবাই যেন একসাথে এই আনন্দ উপভোগ করে। সে ঘোষণা দিল, বানানা ফেস্টিভ্যাল অফ জয়। সেই উৎসবে এলো রোনালদো, নেইমার, এমবাপ্পে, এমনকি পুরনো কোচ পেপ গার্দিওলাও।
রোনালদো, তোমার কলা খেয়ে আমি মনে করছি আমি ২৫ বছর বয়সে ফিরে গেছি। নেইমার, আমি তো কলা খেয়ে নাচ শুরু করে দিয়েছি। গার্দিওলা, তুমি মাঠেও যেমন জাদু করো, মাটিতেও করছো। সবাই মেসির দিকে তাকিয়ে হাততালি দিল। মেসি হেসে বলল, এটা আমার নয়, প্রকৃতির জাদু। কিন্তু সুখের দিন দীর্ঘ হল না। এক রাতে প্রবল ঝড় উঠল। বজ্রপাত, কালো মেঘ, বাতাসে উড়ে গেল অনেক কলাগাছ। সকালে মেসি যখন বাগানে গেল, দেখল অর্ধেক বাগান নষ্ট। তার চোখে জল চলে এলো। মেসি চুপচাপ, যেভাবে মাঠে আমি হেরে আবার জিতেছি, সেভাবেই এই গাছগুলো আবার ফিরবে। সে সারা রাত বীজ বপন করল, ভাঙা ডাল জোড়া লাগাল। তার ছেলেও পাশে থেকে সাহায্য করল।
ধীরে ধীরে বাগান আবার সবুজ হয়ে উঠল। গাছগুলো আরও বড় হল, ফল আরও উজ্জ্বল হল। মেসি ছোট ছোট স্কুলের বাচ্চাদের শেখাতে শুরু করল, প্রকৃতিকে ভালোবাসলে সেও তোমাকে ভালোবাসবে। বাচ্চারা হাসতে হাসতে কলা তুলত, খেলত, গল্প করত। বাগানটা হয়ে উঠল শিক্ষা, আনন্দ আর ভালোবাসার কেন্দ্র।
মেসি এখন শুধু ফুটবলার নয়, কৃষক, শিক্ষক আর প্রকৃতির বন্ধু। লোকেরা তার বাগানকে নাম দিল লা সনরিসা দোরাদা, অর্থাৎ সোনার হাসি। বিশ্বের নানা জায়গা থেকে মানুষ আসত দেখতে কিভাবে এক ফুটবল তারকা মাঠের বাইরে মানুষকে সুখ দিচ্ছে। একদিন সাংবাদিক জিজ্ঞাসা করল, মেসি, ফুটবল মাঠ আর এই কলার মাঠ, কোনটা তোমার বেশি প্রিয়? মেসি, দুটোই। ফুটবল শেখায় কিভাবে লড়তে হয়, আর এই বাগান শেখায় কিভাবে ভালোবাসতে হয়।
একদিন সন্ধ্যায় সূর্য ডুবছে। মেসি বাগানের মাঝখানে দাঁড়িয়ে বলল, জীবনে আমরা যত বড়ই হই না কেন, প্রকৃতির কাছ থেকে শেখার কিছু না কিছু রয়ে যায়। এই কলাবাগান আমাকে শিখিয়েছে, হাসিই জীবনের সবচেয়ে বড় জয়। মেসি আজও বাগানের পাশে দাঁড়িয়ে হাসে। হয়তো পরদিন সে আবার মাঠে নামবে, গোল দেবে, কিন্তু রাতে ফিরে এসে গাছগুলোর সঙ্গে কথা বলবে, তোমরাই তো আমার আসল টিম, আমার আসল শক্তি। আর দূরে কোথাও এক পাখি গাইছে, Viva Messi, the king of bananas.